বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষোড়শ অধ্যায়ের নবম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: এতৈ বিমুক্ত কৌন্তেয় তমোদ্বারৈ দারুরস্ত্রী নির্ভরং আচর আচরত্যানত্ত শ্রেয়স্তত জাতি পরাং গতি। শ্রীল প্রভুপাদের গীতার গান। এই তিনে মুক্ত যারা শুনহে কৌন্তেয়, তমগুণের দ্বার সেই অতিশয় হেয়, তবে সেই আচুরি ধর্ম নিজ শ্রেয়স্কর, পরাগত লাভ করে মম ভক্তিপর। হে কৌন্তেয়, এই তিন প্রকার তমোদ্বার থেকে মুক্ত হয়ে মানুষ আত্মার শ্রেয় আচরণ করবে, তাহলে পরাগতি লাভ করতে পারবে। তাৎপর্য, কাম, ক্রোধ এবং লোভ মানব জীবনের এই তিনটি শত্রু থেকে সর্বদাই অত্যন্ত সতর্ক থাকতে হবে। কাম, ক্রোধ এবং লোভ থেকে মানুষ যতই মুক্ত হয় তার জীবন ততই নির্মল হয়। তখন সে বৈদিক শাস্ত্র নির্দেশিত বিধি নিষেধের অনুশীলন করতে সক্ষম হয়। মানব জীবনে বিধিনিষেধগুলি অনুশীলন করার ফলে মানুষ ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের স্তরে উন্নীত হতে হতে পারে। অনুশীলনের ফলে কেউ যদি কৃষ্ণ ভাবনামৃত লাভ করার সৌভাগ্য অর্জন করে থাকে তাহলে তার সাফল্য অনিবার্য। বৈদিক শাস্ত্রে ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমন্বিত যথাযথ কর্ম আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। মানুষকে নির্মল জীবনের স্তরে উন্নীত করবার জন্য সেই পন্থাটি সম্পূর্ণভাবে নির্ভর করছে কাম, ক্রোধ এবং লোভ পরিত্যাগ করার উপায়। এই পন্থায় জ্ঞান আহরণ করার ফলে আত্মজ্ঞান লাভের চরম স্তরে উন্নীত হওয়া যায়। এই আত্মজ্ঞানের পূর্ণতা লাভ হচ্ছে নিষ্কপট সেবাময় ভগবত ভক্তিতে। এই ভক্তিযোগে জীবাত্মার মুক্তি অনিবার্য। তাই বৈদিক প্রথায় চারটি বর্ণ এবং জীবনের চারটি আশ্রমের নির্দেশ দেওয়া হয়েছে। তাকে বলা হয় দৈব বর্ণাশ্রম ধর্ম। সমাজে বিভিন্ন বর্ণের জন্য ভিন্ন ভিন্ন ধর্ম নির্দিষ্ট হয়েছে এবং কেউ যদি যথাযথভাবে সেইগুলো আচরণ করে তাহলে আপনা থেকেই আধ্যাত্ম উপলব্ধি চরম স্তরে সে উন্নীত হতে পারবে। তখন সে নিঃসন্দেহে মুক্তি লাভ করতে পারবে। শ্লোক: য শাস্ত্রবিধি মুত সৃজ বর্ততে কাম কারতা কারত ন স সিদ্ধি সিদ্ধিম প্রাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। শ্রীল প্রভুপাদের গীতার গান। শাস্ত্রবিধি পরিত্যাগে কাম আচরণ সিদ্ধি প্রাপ্তি নহে তাহে সুখ গতিপর। অনুবাদ: কিন্তু শাস্ত্রবিধি পরিত্যাগ করে যে কামাচারে বর্তমান থাকে সে সিদ্ধি বা সুখ বা পরিগতি পরাগতি লাভ করতে পারে না। তাৎপর্য, পূর্বেই বলা হয়েছে মানব সমাজে বিভিন্ন ধর্মের এবং আশ্রমের জন্য শাস্ত্রবিধি বা শাস্ত্রীয় নির্দেশ রয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে এই সমস্ত বিধিগুলির অনুশীলন করা। সেই নির্দেশগুলির অনুশীলন না করে কেউ যদি কাম, ক্রোধ এবং লোভের বশবর্তী হয়ে নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করতে থাকে, তাহলে সে কখনোই সিদ্ধি লাভ করতে পারবে না। পক্ষান্তরে বলা যায়, কোনো মানুষ সিদ্ধান্তগতভাবে এই সমস্ত শাস্ত্র নির্দেশ সম্বন্ধে অবগত থাকতে পারে, কিন্তু নিজের জীবনে সে যদি তা আচরণ না করে, তাহলে বুঝতে হবে যে সে একটি নরাধম। মনুষ্য শরীর প্রাপ্ত জীবের কাছে এটাই প্রত্যাশা করা হয় যে সে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন জীবনের জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার জন্য শাস্ত্র নির্দেশগুলি অনুসরণ অনুশীলন করবে। সে যদি তা না করে, তাহলে তার অধঃপতন অবশ্যম্ভাবী। কিন্তু সমস্ত বিধি নিষেধ এবং নৈতিক আচার অনুষ্ঠান করেও সে যদি ভগবত তত্ত্ব উপলব্ধির স্তরে উন্নীত না হয়, তাহলে বুঝতে হবে যে তার সমস্ত জ্ঞানই ব্যর্থ হয়েছে। তাই ধীরে ধীরে কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তির স্তরে উন্নীত হতে হবে, তখনই কেবল সিদ্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। এছাড়া আর কোনো উপায়ে তা সম্ভব নয়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।